পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন কোচবিহারের ভাওয়াইয়া শিল্পী গীতা রায় বর্মন। স্বাভাবিকভাবেই খুশি ভাওয়াইয়া শিল্পী মহল সহ পরিবারের সদস্যগণ। জানা গিয়েছে, কোচবিহার জেলার মাথাভাঙ্গার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। তিনি ছোটবেলা থেকেই ভাওয়াইয়া গানের চর্চা করতেন। রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দুবার সেরার শিরোপা পেয়েছেন তিনি। বেতারে এ গ্রেট শিল্পী। এছাড়াও দূরদর্শনে প্রতিনিয়ত সঙ্গীত পরিবেশন করেন গীতা দেবী। এবার কেন্দ্রীয় সরকারের পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন গীতা রায় বর্মন। এ খবর চাউর হতেই গীতা দেবীর বাড়িতে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় এবং মাথাভাঙ্গা বিধানসভার বিধায়ক সুশীল বর্মন। এছাড়াও স্থানীয়রা থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভাওয়াইয়া শিল্পী সহ অনেকেই শুভেচ্ছা জানাতে আসেন। এখন প্রচুর ভিড় গীতা রায় বর্মনের বাড়িতে।
ধন্যবাদ। কীরকম লাগছে সেটা মুই ভাষায় প্রকাশ করি পাওয়া যাচ্ছে না। খুব খুব ভালো লাগে হচ্ছে। সবাইকে তো ভালো লাগে কোনো পুরস্কার পেলে, আর এটা যে সম্মান সেটা তো মানে সবার কাছে অনেক বেশি, মোর কাছে তো অনেক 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 বড় সম্মান, যার জন্যে ভালোবাসাটা মুই প্রকাশ করি পাওয়া যাচ্ছে না। খুব ভালো লাগে হচ্ছে।
কি পেলেন?
আজকে মুই পদ্মশ্রী সম্মান পাচ্ছি। কেন খুব ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে, যখন কিনা মুই প্রাইমারি স্কুলে যাং না সবাই কয়, তখন থেকেই মুই গান করং, আজ পর্যন্ত চলছে মোর সেই।
কতদিন থেকে গান বাজনা করতেন?
প্রথমেই ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে যে আমাদের একবারে প্রান্তিক গ্রাম মাথাভাঙ্গা, আর সেইখান থেকে পদ্মশ্রী আজকে ভাওয়াইয়া সঙ্গীতের উপরে। আর সেই জন্য ভাওয়াইয়া সঙ্গীত আমরা জানি কুচবিহারের প্রাণ, আর সেই জন্যেই কুচবিহারের আরও যারা শিল্পী আছে উদ্বুদ্ধ হবেন এবং ভাওয়াইয়া সঙ্গীত আগামী দিনে আরও চর্চা হবে এবং সারা ভারতবর্ষের মধ্যে একটা জায়গা করে নেবে, এটি আমরা আশা করছি।
আমাদের এই বিধানসভারই মেয়ে, আমাদের ঘরের মেয়ে গীতা রায় বর্মন কেন্দ্রীয় সরকারের দ্বারা পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে। আর তারই উদ্দেশ্যে তার কাছেই আসা, তার বাড়িতে এই পদ্মশ্রী যে সম্মান কেন্দ্রীয় সরকার ওনাকে দিলেন, আর সেটারই খোঁজ খবর নেওয়ার জন্য ওনার বাড়িতে আসা, আর তার কণ্ঠের থেকে দু চারটে গান আমাদের সবাইকে শোনানোর জন্য আবেদন করেছে, সেটা শুনলাম, এজন্যই আসা।